ট্যাবলেট। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে sildenafil 25 মি গ্রা, sildenafil citrate BP হিসেবে। vigorex রক্স 50 ট্যাবলেট। প্রতিটি ফিলা কোটেড ট্যাবলেটে আছে sildenafil 50 মি গ্রা, sildenafil citrate BP হিসেবে। vigorex 100 ট্যাবলেট। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে sildenafil 100 মি গ্রা, sildenafil citrate BP হিসেবে। ফার্মাকোলজি। vigorex phosphodiesterase type 5 বা PD5 inhibitors গ্রুপের একটি ওষুধ। এটা লিঙ্গের রক্তনালীকে শিথিল করার মাধ্যমে কাজ করে। লিঙ্গোত্থানের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার অংশ হল যৌন উদ্দীপনার সময় লিঙ্গের নাইট্রিক অক্সাইড কর্পাস ক্যাভারনোসামে মুক্ত হওয়া। এই নাইট্রিক অক্সাইড অতঃপর গুয়ানাইলেট সাইক্লিয়েজ এনজাইমকে উদ্দীপ্ত করে মসৃণ মাংসপেশিকে শিথিল করে এবং লিঙ্গে রক্ত প্রবেশে সহায়তা করে। যখন যৌন উদ্দীপনার ফলে স্থানীয়ভাবে নাইট্রিক অক্সাইড মুক্ত হয়, sildenafil PD5কে অবদমনের মাধ্যমে কর্পাস ক্যাভারনোসামে কিম্পের পরিমাণ বাড়িয়ে দেয়, যার ফলে মসৃণ মাংসপেশি শিথিল হয় এবং কর্পাস ক্যাভারনোসামে রক্ত প্রবাহিত হয়। যৌন উদ্দীপনার অনুপস্থিতিতে sildenafil নির্দেশিত মাত্রায় কোন কাজ করে না। নির্দেশনা: vigorex লিঙ্গোত্থানে অক্ষমতা বা ধ্বজভঙ্গের চিকিৎসায় সেব্য। সেবনবিধি ও মাত্রা। সাধারণত vigorex 50 মি গ্রা দিনে একবার যৌন মিলনের 30-40 মিনিট পূর্বে সেবন করতে হবে। কার্যকারিতা ও সহনীয়তার উপর ভিত্তি করে মাত্রা সর্বোচ্চ 100 মি গ্রা পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা 25 মি গ্রা পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ দিনে একবারই ঔষধ সেবন করা উচিত। কিছু কিছু কারণে রক্তরসে সিলডেনাফিলের পরিমাণ বেড়ে যেতে পারে, যেমন বয়স 6-5-এর বেশি হওয়া, যকৃতের অকার্যকারিতা, মারাত্মক বৃক্কীয় অকার্যকারিতা এবং কিটোকোনাজল, ইট্রাকোনাজল, ইরাইথ্রোমেসিনের যুগপৎ ব্যবহার। যেহেতু রক্তরসে উচ্চমাত্রা কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে অথবা পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, তাই সিলডেনাফিলের প্রারম্ভিক সর্বোচ্চ মাত্রা 25 মি গ্রা হওয়া উচিত। ভরাপেটে সেবন করলে। নির্দেশনা: vigorex লিঙ্গোত্থানে অক্ষমতা বা ধ্বজভঙ্গের চিকিৎসায় সেব্য। সেবনবিধি ও মাত্রা। সাধারণত vigorex 50 মি গ্রা দিনে একবার যৌন মিলনের 30-40 মিনিট পূর্বে সেবন করতে হবে। কার্যকারিতা ও সহনীয়তার উপর ভিত্তি করে মাত্রা সর্বোচ্চ 100 মি গ্রা পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা 25 মি গ্রা পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ দিনে একবারই ঔষধ সেবন করা উচিত।
কিছু কিছু কারণে রক্তরসে সিলডেনাফিলের পরিমাণ বেড়ে যেতে পারে, যেমন বয়স ৬-৫-এর বেশি হওয়া, যকৃতের অকার্যকারিতা, মারাত্মক বৃক্কীয় অকার্যকারিতা এবং কিটোকোনাজল, ইট্রাকোনাজল, ইরাইথ্রোমেসিনের যুগপৎ ব্যবহার। যেহেতু রক্তরসে উচ্চমাত্রা কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে অথবা পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, তাই সিলডেনাফিলের প্রারম্ভিক সর্বোচ্চ মাত্রা ২-৫ মি.গ্রা. হওয়া উচিত। ভরাপেটে সেবন করলে পায়ে সিলডেনাদিন সেয়নের পর জোর পর দেয় এলারিং সাক্ষণ, যেমন রানীর দুই জিম, শাসি অপসা জাগাজোড়া চোখের পাতা, মুখ মঙ্গল, ঠোঁট ও গলা ফুলে যাওয়া ইচ্ছাবি দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে তথা ব্যথা, মুখমণ্ডল গুলোগোড়া ওরা বদহজম, আপনা দৃষ্টি, আলোক সংবেদনশীলতা, স্যাবিনোজ এবং মাথা জোড়া খুব কড় ঘটে এমন পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে বনি, ত্বকের ইসাই, চোখের পিছনে বুকে বলো, জাতি অনুভূতি, রক্তক্ষরণ, রংলাল গ্রেগ্রক, চোখে ঝালা, চোখে দুটো দেখ, চোখে অভায়াবিক অনুভূতি, অসম অথবা দ্রুত হৃদস্পন্দন, মাংসপেশিতে বাবা, সুন্ধুময়াত, স্পর্শানুভূতি কমে যাওয়া, ধাঁধা জোড়া কানে শব্দ হওয়া, বমিবমি ভাব, মুখে শুভানুভূতি। সাবধানতা। হৃদরোগ রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে যৌন বার্স ঝুঁকিপূর্ণ। এ সমাজ পুরুষের হৃদরোগ থাকার কারণে যৌনক্রিয়াকে নিরুৎসাহিত করা হয়, তাদের ক্ষেত্রে সাধারণত সিলডেনাফিল সেবন করা অনুচিত। সিলডেনাফিলের সিস্টেমিক বালিকা সম্প্রসারণ করার বৈশিষ্ট্য হয়েছে। যে সমস্ত রোগীদের হৃৎপিণ্ডের বাম নিলয়ের রক্তের বহিঃপ্রবাহ বাধাগ্রস্ত অবস্থায় রয়েছে, যেমন অ্যান্টিক্স্টেনোসিস, ইডিওপ্যাথিক হাইপারট্রপিক স্যার আউটিক্স্টেনোসিস, এবং যাদের সুক্তের গুরুতর অসামঞ্জস্যপূর্ণ অটোনমিক কন্ট্রোল রয়েছে, ভাড়া সিলডেনাফিলের মতো রক্তনালিকা সম্প্রসারক দ্বারা নিবিড় ডানে সংবেদনশীল হতে পারে। যে সকল রোগী বিগত হয় মালের মধ্যে মায়োকাচিয়ান ইনফার্কশন, স্ট্রোক, অন্নব্য জীবন বিনাশকারী অ্যারিদমিয়ায় ভুগছে, তাদের ক্ষেত্রে সিলডেনাফিল ব্যবহারে যথাযথ কার্যকারিতা ও নিরাপত্তার তথ্য পাওয়া যায়নি। যে সমস্ত রোগীর বিশ্রামকালীন নিম্নরক্তচাপ বা উচ্চ রক্তচাপ, হার্ট বিকল, হার্টের ধমনী সংক্রান্ত এনজিনা, রেটিনাইটিস পিগমেন্টোসা রয়েছে, তাদের ক্ষেত্রে সিলডেনাফিল সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। সিলডেনাফিল বাজারজাত করার পর থেকে মাঝে মধ্যে ৪ ঘণ্টার চেয়ে অধিক স্থায়ী উত্থান এবং বিয়াপিজাম ঘটার ৬ ঘণ্টার অধিক স্থায়ী ব্যথাযুক্ত উত্থান কথা শোনা যায়। এই অবস্থায় রোগীয়ে তাৎক্ষণিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পূর্ব সতর্কতা। আপনি যদি অন্য কোন ওষুধ সেবন করে থাকেন অথবা রেখা পেশনবিহীন ওষুধ সেবন করতে থাকেন, তাহলে অনুগ্রহ করে আপনার ডাক্তার বা ফার্মাসিস্টকে বলুন। সিলডেনাফিল ট্যাবলেট সাধারণত কিছু ওষুধ, বিশেষ করে বুকের ব্যথায় ব্যবহৃত প্রসূতসমূহের সাথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে গায়ে জরুরি অবস্থায় ডাক্তারের পরামর্শ নিন এবং এমতাবস্থায় সিলডেনাফিল সেবন করা থেকে বিরত থাকতে হবে যতজন না ডাক্তার এটা সেবন করতে বলেন।
অ্যালকোহল পানে লিসোয়ানে অপরাগতা দেখা দিতে পারে। ওষুধ থেকে উপকারিতা পেতে হলে সিলডেনাফিল দেবদের পূর্বে অতিরিক্ত অ্যালকোহলও পান করা যাবে না। অতিমাত্রা। পরীক্ষায় দেখা গেছে সুস্থ স্বেচ্ছাসেবীদের ক্ষেত্রে 800 মিগ্রা এর বেশি একক মাত্রায় দিলে যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা কম মাত্রার প্রতিক্রিয়ার মতোই, কিন্তু তা সংঘটিত হওয়ার হার ও ব্যাপকতা অনেক বেশি। অতিমাত্রার ক্ষেত্রে আদর্শ সহযোগী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ডায়ালাইসিসের ফলে সিলডেনাফিল অপসারণ বেড়ে যায় না, কেননা সিলডেনাফিল প্লাজমা প্রোটিনের সাথে খুব বেশি পরিমাণ যুক্ত হয় এবং প্রস্রাবের সাথে কম নির্গত হয়। গর্ভাবস্থায়, স্তন্যদানকালে ও শিশুদের ক্ষেত্রে ব্যবহার vigorex নবজাতক, শিশু এবং মহিলাদের জন্য নির্দেশিত নয়। সংরক্ষণ 30 সে তাপমাত্রার নিচে আলো থেকে দূরে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সরবরাহ। vigorex 25 ট্যাবলেট, প্রতিটি বাক্সে আছে ৮টি ট্যাবলেট। vigorex 50 ট্যাবলেট, প্রতিটি বাক্সে আছে ৮টি ট্যাবলেট। vigorex 100 ট্যাবলেট, প্রতিটি বাক্সে আছে ৮টি ট্যাবলেট। প্রস্তুতকারক Square Pharmaceuticals Limited, Shalgaria, Pabna, Bangladesh. আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।